হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এই যে দীর্ঘ 6 মাস পরে আমাদের এলাকার পানি চইলা গেছে। এখন এই জায়গায় যে ক্ষেতগুলা দেখতেছেন, এই ক্ষেতের মাঝে ধানের বীজ ফালানো হবে, তারপরে ধান চারা হবে। চারা হইলে এই যে হাওরের পানি আরো শুকাইব, আরো শুকালে এই হাওরে ধান লাগানো হবে। যে ক্ষেত বলেন আপনারা, আমরা কি আমাদের কৃষকরে, এই কৃষকের ভাত না হইলে আপনারা খাইবেন, খাইলেন কইতে? হ্যালো গাইস, এই যে ক্ষেতগুলা দেখতেছো, ক্ষেত, ক্ষেত, যে আমাদেরকে ক্ষেত বলো কৃষকরে, এই ক্ষেতের ভাতটাই আপনার ঘরে যা, বুঝতে পারছো? এই যে ক্ষেতগুলা দেখতেছো, এই ক্ষেতের মাঝে ধান লাগানো হবে, ধানের চাল হবে, চালের ভাত হবে, এই ভাতটাই আপনার ঘরে যা। যে আমরা কৃষকরে ক্ষেত বলো।